নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ৩৫ নম্বর পর্ব নিয়ে। হোক্কাইডো থেকে ফিরে এসে নিশার হোইকুয়েনের অভিজ্ঞতার মধ্য দিয়েই হোইকুয়েন সম্পর্কে নানা রকম তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। এই পর্বে আপনারা জানবেন হোইকুয়েনে বাচ্চাদের খাওয়া দাওয়া সম্পর্কে। হোইকুয়েনে অন্যতম আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ শিক্ষাটি বাচ্চারা দুপুরের খাবারের সময়ই শেখে। সব বাচ্চার খাবার এক রাখতে, পুষ্টিকর এবং স্বাস্থ্যকর রাখতে স্কুলেই খাবার দেওয়া হয়। বাচ্চাদের মধ্যে যারা সিনিয়র তারা খাবার পরিবেশন করে, তখন বাকি শিশুরা এক লাইনে দাঁড়ায়। সবাই অপেক্ষা করে যতক্ষণ না অন্য সব বাচ্চারা খাবার নিয়ে টেবিলে বসে। তারপর তারা হাত জোড় করে মাথা নিচু করে বলে ইতাদাকিমাস। এর অর্থ খাবার গ্রহণ করলাম। কোনো দেবতাকে সম্বোধন করা হয়েছে কিনা তা স্পষ্ট নয়, তবে এই কথা বলার মধ্যে কৃতজ্ঞতার অনুভূতি রয়েছে। এই সম্বন্ধে আমরা ২০ নম্বর পর্ব জাপানি বন্ধুদের সাথে ডিনারেও দেখেছি। খেতে বসে বাচ্চাদের সঠিকভাবে খেতে শেখানো হয়, যেমন দুহাতে বাটি ধরে স্যুপ খাওয়া, হাসি দিয়ে খাবার খাওয়া, চিবিয়ে খাওয়া ইত্যাদি। বাচ্চারা সাধারণত দুপুরে খাওয়ার পরে ঘুমায়। শিশুরা তাদের ছোট বিছানা বের করে তাতামির ওপর পেতে শোয়। ঘুম থেকে উঠে তারা তাদের বিছানা ফোল্ড করে আবার ভেতরে রেখেও দেয়। এরপর বিকেলের দিকে বাচ্চাদের সিটি ওয়াকের জন্য নিয়ে যাওয়া হয়, পার্কেও নিয়ে যাওয়া হয়। তারা রাস্তায় চলাফেরার নিয়ম শেখে। এটা দেখতে দারুণ লাগে যখন বাচ্চারা শহরের রাস্তায় হাঁটাচলা করছে এবং রাস্তা পারাপার করছে। যখন বাবা মায়েরা তাদের বাচ্চাদের নিতে আসে তখন তাদের একটি রিপোর্ট দেওয়া হয়, যার মধ্যে রয়েছে শিশুর স্বাস্থ্য, শিশুটি কি খেয়েছে, পায়খানা কেমন হয়েছে ইত্যাদি, যা থেকে শিশুর স্বাস্থ্য বোঝা যায়। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করব। পরবর্তী পর্বে হোইকুয়েনে পরিষ্কার পরিচ্ছন্নতা, ব্যায়াম, বাগান করা এবং অন্যান্য আরও বিষয় সম্পর্কে তথ্য দেব। আবার দেখা হবে পরের পর্বে।